ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱞᱟᱥ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱚᱨ ᱫᱩᱯᱩᱨᱮ, ᱠᱞᱟᱥ ᱥᱤᱠᱥ ᱨᱮᱭᱟᱜ ᱠᱞᱟᱥ ᱥᱤᱠᱥ ᱨᱮᱭᱟᱜ ᱵᱷᱚᱨ ᱫᱩᱯᱩᱨᱮ। ᱠᱚᱵᱤ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ? ᱠᱚᱵᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱨᱮᱱᱫᱨᱚᱱᱟᱛᱷ ᱪᱚᱠᱨᱚᱵᱚᱨᱛᱤ। ᱮᱭᱵᱟᱨᱮ ᱯᱚᱨ ᱯᱚᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱠᱚᱵᱤ ᱯᱚᱨᱤᱪᱤᱛᱚ। ᱠᱚᱵᱤ ᱯᱚᱨᱤᱪᱤᱛᱚ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱨᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ, ᱠᱚᱵᱤ ᱥᱟᱝ ᱵᱚ ᱯᱚᱨᱤᱪᱚᱭ ᱞᱟᱦᱟ ᱞᱮᱱ ᱜᱮ। ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱠᱷᱚᱡ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ, ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱢᱤᱫ ᱥᱮᱫ ᱠᱷᱚᱡ ᱯᱟᱲᱦᱟᱣ ᱤᱫᱤᱭᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ। বিশ শতকের পাঁচের দশক থেকে কবিতা লেখা শুরু করেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একুশ শতকের চলমান সময়েও তিনি পাঠকের কাছে অত্যন্ত জনপ্রিয়। তার কবিতায় ভাষা সহজেই মন ছুঁয়ে যায়। কবিতা, ছড়া, গদ্য রচনাতে তিনি সমান দক্ষ। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ অক্টোবর বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী জন্মগ্রহণ করেন। এটা লাইন ᱟᱹᱰᱤ ᱤᱢᱯᱚᱨᱴᱮᱱᱴ। বাবা জিতেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগের অধ্যাপক। মা ছিলেন প্রফুল্ল নলিনী দেবী। চান্দ্রা গ্রামেই কবি প্রাথমিক শিক্ষা শেষ করেন। ঠাকুরদার মৃত্যুর পর তিনি চলে আসেন কলকাতায় বাবা মায়ের কাছে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বঙ্গভাষী কলেজ থেকে আইএ পাস করেন। তারপর উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ইতিহাস নিয়ে সেন্ট পলস কলেজ থেকে স্নাতক হন। দৈনিক প্রত্যহ পত্রিকায় সাংবাদিক হিসাবে কর্মজীবন শুরু করেন। উনিশশো একান্ন সালে উনিশশো একান্ন সালে তিনি আনন্দবাজার পত্রিকায় যোগ দেন। এরপর একে একে মাতৃভূমি, শ্রীহর্ষ, স্বরাজ, ভারত, সত্যযুগ প্রভৃতি পত্রিকার সঙ্গে যুক্ত হন। তার কর্মজীবন তার কর্মজীবনের সবচেয়ে খ্যাতি ছড়িয়ে পড়ে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে শিশু কিশোর পত্রিকা আনন্দ মেলা সম্পাদনা করার জন্য। ᱱᱚᱰᱮ ᱟᱹᱰᱤ ᱤᱢᱯᱚᱨᱴᱮᱱᱴ ᱱᱤᱭᱟᱹᱴᱟᱜ ᱞᱟᱭᱤᱱ। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কয়েকটি উল্লেখযোগ্য নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল অন্ধকার বারান্দা, ᱚᱱᱟ ᱵᱚᱸᱜᱟ ᱫᱚᱯᱮ ᱧᱮᱞ ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱᱟ, আজ সকালে, আর রঙ্গ, উলঙ্গ রাজা, কলকাতার যিশু, নীল নির্জন, পাগলা ঘন্টি ইত্যাদি ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱵᱳᱭᱮ ᱚᱞ ᱠᱟᱫᱟ᱾ তার আত্মজীবনীর নাম নীরবিন্দু। নীরেন্দ্রনাথ চক্রবর্তীয়াᱜ ᱟত্মজীবনী ᱨᱮᱭᱟᱜ ᱱᱟᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ নীরবিন্দু। সাহিত্য সাধনায় সাফল্যের জন্য কবি বিভিন্ন পুরস্কার, সম্মান ও স্বীকৃতি পান। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তারাশঙ্কর খ্যাতি পুরস্কার, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার সম্মানে ভূষিত হন। দু হাজার আঠেরো সালে পঁচিশে ডিসেম্বর তিনি পরলোক গমন করেন। ভরদুপুরে কবিতাটি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা সমগ্র থেকে নেওয়া হয়েছে। সংক্ষেপে বিষয়বস্তু ᱯᱟᱲᱦᱟᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱚᱸᱰᱮ ᱥᱚᱝᱠᱷᱮᱯᱮ বিষয়বস্তু। ভর দুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এক নির্জন ও অলস দুপুর এর অপূর্ব বর্ণনা দিয়েছেন। উত্তপ্ত এই দুপুরে একটি অশ্বত্থ গাছ ছাতার মতো শীতল ছায়া মেলে দাঁড়িয়ে আছে। সূর্যের প্রখর উত্তাপ থেকে রেহাই পেতে ক্লান্ত পথিক আশ্রয় নিয়েছে গাছের সেই ছায়ায়। পথের ধারে অশ্বত্থ গাছের তলা নরম ঘাসে ঢাকা, দেখে মনে হয় যেন সবুজ গালিচা পাতা রয়েছে। দূরদেশের এক রাখাল ছেলে অশ্বত্থ গাছের তলায় শুয়ে আছে। সে আনমনা হয়ে তাকিয়ে আছে খোলা আকাশের দিকে, দেখছে নীল আকাশে মেঘেদের যাত্রা। নদীর ঘাটের কাছে একটা বড় নৌকা বাঁধা, তাতে বোঝাই করা আছে খড়ের আঁটি। এমন নির্জন পরিবেশে কে আর বলবে নৌকাটি কার? নিঝুম দুপুর কাঁপিয়ে বেড়ায় মিহিন সাদা ধুলো। অলস দুপুরে সকলেই আজ ঘুমে আচ্ছন্ন। কবির মনে হয়েছে বিশ্ব প্রকৃতিও যেন এই অলস দুপুরে সব কিছু ভুলে গিয়ে ঘুমিয়ে পড়েছে পরম শান্তিতে। এভাবে নির্জন দুপুর প্রকৃতির ছবি ধরা পড়েছে এই কবিতায়। এইবারে ᱯᱮ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱᱟ নামকরণের সার্থক, নামকরণের যথার্থতা বিচার। নামকরণের যথার্থতা বিচার ᱢᱟᱱᱮ ᱴᱷᱤᱠ ᱢᱚᱛᱚ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ᱾ ভরদুপুরে কবিতায় কবি গ্রীষ্মের দুপুরের নির্জন প্রকৃতির এক অপরূপ চিত্র এঁকেছেন। গ্রাম বাংলার এক গ্রীষ্মের দুপুরে নির্জনে একটি অশ্বত্থ গাছ ছাতার মতো ছায়া মেলে দাঁড়িয়ে আছে। সেই গাছের তলা নরম সবুজ ঘাসে ঢাকা। সেই দৃশ্য দেখে কবির মনে হয়েছে কেউ যেন আদর করে একটি সবুজ ঘাসের গালিচা পেতে রেখেছে। সেখানে মাঠের রাখাল আনমনা দেখছে মেঘেদের আনাগোনা। তার গরুগুলি চরে বেড়াচ্ছে যে যার মতো। নদীর ধারে খড়ের আঁটি বোঝাই একটি নৌকা বাঁধা আছে। মাঝে মাঝে বাতাস উড়িয়ে নিয়ে যায় মিহিন সাদা ধুলো। গ্রামের এবারে দেশে গ্রামের গ্রামের মানুষজন গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপে ঘুমিয়ে পড়েছে ঘরে ঘরে। কবির মনে হয়েছে সারা ভুবন যেন গ্রামের মানুষের মতোই ক্লান্তিতে আচ্ছন্ন হয়ে ঘুমে কাতর। ভর দুপুরের এমন বর্ণময় দৃশ্য এই কবিতার মূল বিষয় হয়ে উঠেছে। বিষয়গত দিক থেকে কবিতাটির ভর দুপুরে নামকরণ যথাযথ হয়েছে। বস্তুত প্রকৃতি ও মানুষের যুগলবন্দিতে এই কবিতার নামকরণ সর্বাংশে সার্থক হয়েছে। ᱮᱵᱟᱨᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱥᱚᱵᱫᱟᱨᱛᱷᱚ ও টিকা। শব্দার্থ ও টিকা ᱟᱹᱰᱤ ᱤᱢᱯᱚᱨᱴᱮᱱᱴ, ᱟᱹᱰᱤ ᱜᱩᱨᱩᱛᱛᱚᱯᱩᱨᱱᱚᱣᱟ᱾ ᱥᱚᱵᱫᱟᱨᱛᱷᱚ ᱟᱨ ᱴᱤᱠᱟ ᱜᱮ ᱟᱭᱢᱟ ᱦᱚᱲ ᱵᱟᱵᱚ ᱯᱟᱲᱦᱟᱣᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ ᱠᱤᱱᱛᱩ ᱵᱟᱝᱞᱟ ᱯᱟᱲᱦᱟᱣ ᱨᱮᱭᱟᱜ ᱢᱮᱱ᱾ ওই যে ᱠᱷᱚᱡ আকাশটাকে ছুঁয়ে ᱚᱸᱰᱮ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱠᱚ ᱥᱚᱵᱫᱟᱨᱛᱷᱚ ᱥᱮ ᱴᱤᱠᱟ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ᱾ ᱵᱷᱚᱨ ᱫᱩᱯᱩᱨᱮ, ᱵᱷᱚᱨ ᱫᱩᱯᱩᱨ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ? ᱫᱤᱯᱨᱚᱦᱚᱨᱮ, ᱛᱤᱠᱤᱱ ᱵᱮᱞᱟ, ᱢᱚᱫᱽᱫᱷᱟᱦᱤᱱᱮ, ᱢᱟঝ দুপুরে। অশ্বত্থ, অশ্বত্থ ᱫᱚ ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ? ᱦᱮᱸᱥᱟᱜ ᱫᱟᱨᱮ, বট গাছের মতো ঘন পাতাওয়ালা বিশাল গাছ, বানান ভেদে অশ্বত্থ। পথিকজন, পথিকজন ᱫᱚᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱚথᱪᱟᱨী, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱛᱟᱲᱟᱢ ᱤᱫᱤᱭᱟ᱾ পান্থজন, পথ দিয়ে গমনকারী। তলায় মানে ᱪᱮᱫ? নিচে। ঘাস ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ? তৃণ, ছোট উদ্ভিদ। গালচে, কার্পেট আর পশমের তৈরি নরম শৌখিন চাদর, বানান ভেদে গালিচা। গালচে ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ গালিচা, পশমের তৈরি নরম শৌখিন চাদর। এখানে গভীর ঘাসের বুননকে বোঝানো হয়েছে। আদর বলতে যে কোনো আদর, স্নেহ, সোহাগ, খাতির, যত্ন। পাতা যে কথা পেতে দেওয়া, মেলে দেওয়া, বিছানো অর্থাৎ ᱟᱴᱮᱫ। চড়ছে মানে বিচরণ করছে, ঘোরাঘুরি করছে।
চড়ছে ᱫᱚ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱵᱤᱪᱚᱨᱚᱱ ᱠᱚরা, ᱢᱟᱱᱮ ᱫᱟᱬᱟ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱱᱟᱭ᱾ রাখাল মানে গোরক্ষক, ᱰᱟᱝᱨᱟ ᱜᱩᱯᱤ ᱠᱚᱲᱟ, যে গরু চড়ায় ও দেখাশোনা করে। ছুঁয়ে মানে যে স্পর্শ করে, জটেট। এইবারে হেনাᱜ ᱠᱟᱫᱟ খোলের মধ্যে থেকে ঘুমোচ্ছে এইখানে। খোল ফাঁপা আবরণ, নৌকার ভিতরের ফাঁকা অংশের কথা এখানে বলা হয়েছে। বোঝায়, বোঝায় বলতে ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ? ভর্তি, গাদা করা, স্তূপীকৃত করা। খড় ᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱮᱪᱟᱞᱤ᱾ শুকনো ধান গাছের দেহখণ্ড। আটটি ᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ গোছা, গুচ্ছ। মিহিন ᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ সূক্ষ্ম, অতি ক্ষুদ্র। মিহিন মানে ᱟᱹᱰᱤ সূক্ষ্ম, অতি ক্ষুদ্র। ᱟᱸᱪᱚᱞ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱤᱱᱟᱨᱟ, ᱥᱟᱹᱲᱤর প্রান্তভাগ, ᱥᱟᱹᱲᱤ ᱨᱮᱭᱟᱜ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱟᱸᱪᱚᱞ᱾ বিশ্বভুবন মানে সমগ্র পৃথিবী, গোটা ধরতি, পৃথিবী। এইবারে হাতে কলমে ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ᱾ হাতে কলম। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ᱟᱹᱰᱤ ᱤᱢᱯᱚᱨᱴᱮᱱᱴ ᱱᱤᱭᱟᱹᱴᱟ ᱵᱤᱵᱷᱟᱜᱽ᱾ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱚᱞ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ᱾ নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে, চান্দ্রা গ্রামে। হ্যাঁ, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। অর্থাৎ নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দুটি কাব্যগ্রন্থের নাম কি? ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ উলঙ্গ রাজা আর কলকাতার যিশু। উলঙ্গ রাজা, কলকাতার যিশু। দুই ᱨᱮᱭᱟᱜ নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, এক নম্বর ᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? ছাতা যেমন রোদ বৃষ্টির হাত থেকে দেহকে রক্ষা করে, ঠিক তেমনই অশ্বত্থ গাছ তার স্নিগ্ধ ছায়ায় ক্লান্ত পথিককে আশ্রয় দেয় বলে এখানে তাকে ছাতার সঙ্গে তুলনা করা হয়েছে। রাখাল গাছের তলায় শুয়ে কি দেখছে? গাছের তলায় শুয়ে রাখাল আকাশটাকে ছুঁয়ে মেঘগুলোর ভেসে যাওয়া দেখছে। ᱮᱵᱟᱨᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ᱾ নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? বাঁকুড়া জেলা স্কুলে ফেললে না। নদীর ধারে বেঁধে রাখা শুকনো খড়ের আঁটি বোঝাই করা একটি বড় নৌকা দৃশ্য ভর দুপুরে কবিতাটি ফুটে উঠেছে। নিয়ে ᱚᱞ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। ᱚᱸᱰᱮ ᱠᱤᱪᱷᱩ ᱥᱚᱵᱫᱚ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱫᱟ ᱠᱚᱵᱤᱛᱟ ᱠᱷᱚᱡ, ᱚᱸᱰᱮ একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। ᱱᱚᱰᱮ ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱢᱩᱞ ᱥᱚᱵᱫᱚ, ᱱᱚᱰᱮ ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱪᱮᱫ ᱢᱩᱞ ᱥᱚᱵᱫᱚ ᱟᱨ ᱠᱚᱵᱤᱛᱟয় ব্যবহৃত শব্দ। তৃণ, তৃণ ᱪᱮᱫ ᱦᱮᱱᱟᱜ ᱜᱷᱟᱥ, গোরক্ষক রাখাল, জলধর মেঘ, তরণী নৌকা ডিঙা, বৃক্ষ গাছ তরু, বায়ু সমীর আর পবন। ᱵᱟᱭᱩ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱪᱮᱫ ᱥᱚᱢᱤᱨ ᱯᱚᱵᱚᱱ। ᱞᱮᱸᱜᱟ ᱥᱟᱜ ᱨᱮᱭᱟᱜ ᱫᱚ ᱢᱩᱞ ᱥᱚᱵᱫᱚ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱠᱚᱵᱤᱛᱟ ᱠᱚ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱰᱟᱱ ᱫᱤᱠᱮ ᱡᱚᱡᱚᱢ ᱥᱮᱫ। ᱵᱤᱥᱥᱚ ᱯᱨᱤᱛᱷᱤᱵᱤ ᱟᱨ ᱵᱷᱩᱵᱚᱱ, ᱯᱨᱤᱛᱷᱤᱵᱤ ᱵᱤᱥᱥᱚ ᱵᱷᱩᱵᱚᱱ। ᱢᱮঘ, ᱢᱮঘ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱡᱚᱞᱚᱛ ᱟᱨ ᱵᱟᱨᱤᱛ। ᱱᱚᱫᱤ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱛᱚᱴᱤᱱᱤ ᱯᱨᱚᱵᱟᱦᱤᱱᱤ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱱᱚᱫᱤ। এইবারে ᱱᱚᱰᱮ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে ও বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে পরিবর্তিত করো। অর্থাৎ বিশেষণ কয় বিশেষ্য, বিশেষ্য কয় বিশেষণ। গ্রামার পে ᱯᱟᱲᱦᱟᱣ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱜᱨᱟᱢᱟᱨ ᱯᱮ ᱯᱟᱲᱦᱟᱣᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱜᱮ ᱜᱨᱟᱢᱟᱨ ᱵᱟᱭ ᱯᱟᱲᱦᱟᱣ ᱫᱟ ᱩᱱᱤ ᱫᱚ ᱠᱤᱱᱛᱩ ᱟᱹᱰᱤ ᱢᱩᱥᱠᱤᱞ ᱨᱮ ᱯᱟᱲᱟᱜᱼᱟ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱠᱟᱞ ᱨᱮ। ᱜᱨᱟᱢᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱮᱱ। ᱱᱚᱰᱮ ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱵᱤশেষ্য, ᱚᱸᱰᱮ ᱥᱚᱵᱫᱚ ᱠᱚ ᱠᱚ ᱚᱞ ᱠᱟᱫᱟ। ᱱᱚᱰᱮ ᱦᱮᱱᱟᱜ ᱵᱤশেষণ, বিশেষ্য বিশেষণ, বিশেষ্য বিশেষণ। বিশেষ্য ᱫᱚ ᱱᱟউন ᱠᱟᱱᱟ। ঘাস ঘেঁষো, আকাশ আকাশি, আদর আদুরে, লোক লৌকিক, মেঘ মেঘলা, ঘুম ঘুমন্ত, বাতাস বাতাসি, রাখাল রাখালি রাখালিয়া। ᱡᱚᱛᱚ ᱯᱮ ᱢᱩখস্থয়া, ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱯᱮ ᱯᱟᱲᱦᱟᱜᱼᱟ। মাঠ মেঠো, গাছ গেছো, ধুলি ধুলিময়, খড় খোড়ো, বোঝা বোঝাই।
ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱞᱟᱥ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱮᱵᱚᱱ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱞᱟᱥ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱮᱵᱚᱱ ᱢᱩᱪᱟᱹᱫᱟ᱾ ᱮᱱᱰ ᱱᱚᱰᱮ ᱜᱮᱵᱚᱱ ᱢᱩᱪᱟᱹᱫᱟ᱾ ᱟᱨᱚ ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱨᱮ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱚᱨ ᱫᱩᱯᱩᱨᱮ ᱨᱮᱭᱟᱜ ᱯᱟর্ট ওয়ান ভিডিও, দ্বিতীয় ᱦᱩᱭᱩᱜᱼᱟ part two. Like, comment, subscribe ᱟᱨ ᱥᱮᱭᱟᱨ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱥᱮᱭᱟᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱞᱟᱭᱤᱠ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱮᱭᱟᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱥᱤᱠᱥ ᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱤᱧᱟᱹᱜ ᱪᱮᱱᱮᱞ ᱯᱮ ᱯᱷᱚᱞᱳ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱠᱞᱟᱥ ᱫᱤᱛᱤᱭᱚ ᱫᱤᱛᱤᱭᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱞᱟᱹᱭ ᱯᱮᱭᱟ, ᱢᱤᱫ ᱥᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱷᱚᱱ ᱠᱷᱩᱴᱤᱭᱟᱹ ᱠᱷᱩᱴᱤᱭᱟᱹ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱚᱸᱰᱮ ᱫᱷᱟᱹᱵᱤᱡ᱾ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱵᱷᱚᱨ ᱫᱩᱯᱩᱨᱮ ᱪᱮᱯᱴᱟᱨ ᱫᱚ ᱪᱟᱵᱟᱜᱼᱟ᱾